নমস্কার, আমরা এখন আছি বৈদিক সনাতন বর্ণাশ্রম মঠ বাইরখণ্ড। আমাদের সঙ্গে আছেন বৈদিক সনাতন বর্ণাশ্রম মঠের মঠাধীশ্বর প্রজ্ঞান স্বরূপজি মহারাজ। আমরা এই প্রজ্ঞান স্বরূপজি মহারাজের কাছ থেকে আজকে জেনে নেব যে এই বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার এবং তার প্রতিবাদে যে হাই কমিশনার আমাদের পশ্চিমবঙ্গের সাধু সন্ত এবং হিন্দু সাধারণ মানুষ প্রতিবাদ করতে গেছিল বা ডেপুটেশন দিতে গেছিলো, তার জন্য এখানকার প্রশাসনের কাছ থেকে মিলেছে মার। সেই বিষয় নিয়ে আমরা এই মহারাজজির কাছ থেকে জেনে নেব উনি কি বলতে চাইছেন। মহারাজ।
এখানে আজ ভারতবর্ষের শান্তপ্রিয় সামাজিক ভক্তজনেরা কোনোদিন কারো প্রতি, কোনো জীবের প্রতি নির্মম আঘাত করেনি, কিন্তু সম্প্রতি যা দেখছি সেই জাতি নিধনের জন্যে আজ ভারতবর্ষ বিরোধী দেশদ্রোহী তারা এদের বিনাশ করবার জন্যে চেষ্টা করছে। আমরা একটু পূর্বে চলে যাই, সেখানে দেখতে পাই এ ভারতবর্ষ গ্রাস করবার জন্যে, ভারতবর্ষ লুণ্ঠন করবার জন্যে, ভারতবর্ষের মানুষ, ধর্মপ্রাণ মানুষদের আঘাত করে জল্লাদ বৃত্তি করবার জন্যে এ চলে আসছে সেই পাঠান মুঘল আমল থেকে। আর ধারা চলছে। এই অবস্থা আমরা কি করতে পারি? আমাদের ধর্মের বিষয় বলতে গেলে প্রথমে ধরব আমাদের গোহত্যা। এ ভারতবর্ষের মানুষ গরুকে মা বলে, একটা পশুকে মা বলে। এ ভারতবর্ষের মানুষ, ভক্তপ্রাণ মানুষ, তারা গরুকে পশু বলে না, তার যে বিষ্ঠা, বিষ্ঠা বলে না, গোবর গরুর বর।
গরুকে যদি বাঁচিয়ে রাখা যায় তো ভারতবর্ষের মাটি উর্বর হয়, ভারতবর্ষের ভক্তরা বলবান হয় দুধ পান করে। সেই গোহত্যার বন্ধ করবার জন্যে আমাদের শান্ত সন্তরা আপ্রাণ চেষ্টা করেছে। উল্লেখ করা যায় করপাত্রীজি। এখান থেকে আমি আরম্ভ করছি। এইবার চলুন আমরা কিভাবে ভারতবাসী, ভারতীয়রা কিভাবে ক্ষয়িষ্ণু হচ্ছে একবার চেষ্টা করুন। ওরা লুণ্ঠন করে এসে ভারতবর্ষ রাজত্ব করল 700 বছর। কত সনাতনপন্থী হিন্দু ওরা নিধন করেছে। তারপর ইংরেজ এলো, ব্যবসার ভান করে আমাদের রাজত্ব কেড়ে নিল, আমাদেরকে অত্যাচার হত্যা করতে আরম্ভ করল। সব সহ্য করে আজ আমরাও তার প্রতিবাদ করে বেঁচে থাকবার জন্য লড়াই চলছে। কিন্তু দুর্ভাগ্য, এই হিন্দু জাতির মধ্যে এক জাতি আছে, মীরজাফর জাতি। স্বার্থ, লোলুপতা, আমিত্ব জন্যে এই হিন্দুকে মারছে। আজ আমরা দেখেছি যে ওরা 17 বার ভারতবর্ষ আক্রমণ করেছে সোমনাথ মন্দির। আপনি ভাবতে পারেন যে আমাদের সোমনাথের সমস্ত সোনা দানা নিয়ে গেছে, ময়ূর সিংহাসন পর্যন্ত ওরা নিয়ে গেছে। আর শেষে আমাদের মন্দিরের বিগ্রহটাকে গজনীর মসজিদের পাদানি করেছিল। আমাদের মেরে ক্ষান্ত হয়নি, আমাদের ইষ্ট দেবতাকে ওরা অপমান করে চলেছে। আজ আমরা সেই জাতি ভারতবর্ষে আছে। আবার ইংরেজদের তাড়ানো হলো, মুসলমানরা দেশ ভাগ করলো জাতি তত্ত্ব নিয়ে, কিন্তু ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ অংশ কেটে নিয়ে তারা ধর্মনিরপেক্ষ করলো না।
তারা মুসলিম রাষ্ট্র করল। বন্ধু, এই সেই ভারতবর্ষ দ্বিজাতি তত্ত্ব নিয়ে ভারতবর্ষ ভাগ হলো, ওরা মুসলিম রাষ্ট্র করল। দুঃখ লাগে, আমরা যখন জাতীয় মন্ত্র উচ্চারণ করি, গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নি, এই যেখানে সিন্ধু নদী নেই, ওরা নিয়ে গেল, সিন্ধু নদী কেটে নিয়ে গেল, ভাগ হলো। আর এপারে মুসলমানরা যখন ছিল আছে, তারা সেই পাকিস্তানের, সেই বাংলাদেশের মুসলমানদের ইঙ্গিতে ভারতবর্ষের আমাদের আজও নিধন করছে। এরা অসাম্প্রদায়িকের আড়ালে হিন্দু নিধনের যজ্ঞ আরম্ভ করেছে। ভারতবর্ষের মানুষ শুধু মানুষ না, ভারতবর্ষের সাধুরা ভারতবর্ষের স্বাধীনতা এনেছিল। অগ্রগণ্য ছিলেন রামকৃষ্ণ। যখন পূজা হচ্ছে, দীপাবলি মায়ের পূজা হচ্ছে, তখন কলের কাপড় যখন দিচ্ছে, যখন চুড়ি ফেলছে, কাঁচের চুড়ি, তখন রামকৃষ্ণ বলছেন, আমার মা এ কলের কাপড় পরে না, মা তাঁতির হাতের তৈরি করা কাপড় পরে। এই তো অসহযোগের আন্দোলনের মূল উপাধা। আমাদের সন্ত যে ভারতবর্ষের গান করেছে, আসিনি এ জগতে হাসিতে খেলিতে, সেই সন্ত তিনি গান রচনা করেছিলেন। এইভাবে সাধুরা ভারতবর্ষের স্বাধীনতা এনেছিল। সেই সাধুরা আবার দেখছে ভারতবর্ষের সনাতনপন্থী মানুষরা আবার নিধনের মধ্যে পড়েছে, আপতিত হয়েছে। তাই সজাগ হয়ে উদাত্ত কণ্ঠে বলছে, আর নয়, তোমরা জাগো। ওরা দূর থেকে পূর্ব দিকে দেখল আমাদের বাংলাদেশ ঢাকেশ্বর মন্দির, আমাদের দেখল ব্রহ্মপুত্র নদ, মেঘনা নদ, সেখানে হিন্দুরা যেভাবে বর্তমানে নিধন হচ্ছে, নৃশংসভাবে তাদের হত্যা করা হচ্ছে, খুন করে তাদের চামড়া তুলে নিয়ে ঝুলিয়ে দিচ্ছে, লোককে দেখাচ্ছে।
ভুলে গেলেন? তার জন্যে সোচ্চার হয়েছে আমাদের সন্তরা। তাই বাংলাদেশ কমিশনের কাছে এই সাধুরা, এই সামাজিকরা, এই ভারতীয়রা জানতে চাইতে গিয়েছিল, কিন্তু সেখানে আমাদের প্রশাসন, প্রশাসন বলতে পুলিশ, তারা নির্মমভাবে অত্যাচার, লাঠির আঘাত করেছে, রক্তাক্ত শরীর করেছে। ভুলে গেছেন কে করেছে? পুলিশ মন্ত্রীকে? এই সেই মমতা। মমতার কথা বলি, মমতা আমাদের মুখের ভাষা কেড়ে নিয়েছে। যে ভারতবর্ষের প্রাণ, যে ভাষা সংস্কৃত ভাষা, যে ভাষা উচ্চারণ করলে যোগের ক্রিয়া হয়, পরাপশ্যন্তী মধ্যমা বৈখরি বাক, সে শান্ত প্রিয় সামাজিক হয়, সেই ভাষা 2000 চতুষ্পাঠী ছিল পশ্চিমবঙ্গে, তাদের অনুদান দেওয়া হতো, সেটা সমস্ত চতুষ্পাঠীগুলো তুলে দিয়েছে। হাতে গোনা 50-60টি চতুষ্পাঠী আছে। বন্ধু, এই সেই টাকাগুলো নিয়ে, অনুদানের টাকাগুলো নিয়ে এর লক্ষ্মীশ্রী ভাণ্ডার, ও ভাণ্ডার, এ ভাণ্ডার করে আমাদের সংস্কৃত ভাষা তুলে দিল। তাই আমরা সংস্কৃত প্রেমিকরা উদাত্ত কণ্ঠে বলতে চাই, সংস্কৃত রক্ষা করো, মমতা হটাও, সংস্কৃত বাঁচাও, এ কথা আমরা বলতে পারি। শুধু এখানেই ক্ষান্ত নয়, আমাদের হিন্দুদের মারছে একটা কথা উচ্চারণ করেনি। এখানে রাজ্য ফিরহাদ হাকিম, এখানে শাহজাহান, এখানে এদেরকে নিয়ে, হ্যাঁ, এদেরকে নিয়ে এ মুসলমান রাষ্ট্র করার চেষ্টা করছে। আমাদের ধুতি ত্যাগ করবার জন্যে আপ্রাণ চেষ্টা করছে, আমাদের লুঙ্গি পরাবে। আমি প্রশংসা করব না, জ্যোতিবাবু এখানে মুখ্যমন্ত্রী ছিল, তিনি কোনোদিন লুঙ্গি পরে মুসলমানের কাছে গিয়ে নামাজ পড়েনি। আর এই আমার বিবি হয়ে মাথা কাপড় দিয়ে কি বিবি দেখলে আমরা পিত্তি জ্বলে যাবে হয়ে এই মমতা কাজ করছে। জ্যোতিবাবু সংস্কৃত ভাষা তোলেনি, জ্যোতিবাবু মুসলমানদের এত টাকা দেয়নি। লালকৃষ্ণ আদবানি এসেছিল এখানে রথ নিয়ে, জ্যোতিবাবু বলেছিলেন ওদের কাজ ওদের করতে দাও, পুলিশ গার্ড দিয়ে ওরা বিহারে পাঠিয়েছিল। জ্যোতিবাবু মাদ্রাসাগুলো টাকা ঢেলে দেয়নি, মাদ্রাসাগুলো হিন্দু নিধনের ওদের ট্রেনিং দিচ্ছে। হ্যাঁ, আজ দুঃখের সঙ্গে আপনাদের বলতে হয়, আমি শিশুকালেই আমার যখন দাড়ি গোঁফ হয়নি সেই সময় থেকেই আমি বৈরাগ্যবান, গৃহ ত্যাগ করে প্রান্তে প্রান্তে ঘুরেছি। আমি দীর্ঘদিন তারকেশ্বরে ছিলাম, আমি দেখেছি যে আজ ভারতবর্ষের সনাতনপন্থীদের অবস্থা কি। আমরা গেছি বিভিন্ন জায়গায় সভা করতে, হিন্দুর পল্লীতে মুসলমানরা বুক চিতিয়ে চলতে পারে, কিন্তু আজ ফুরফুরা, আজ বিভিন্ন জায়গায় মুসলমানের পল্লীতে আমাদের যেতে ভয় হয়। তাই মিনি পাকিস্তান হয়ে গেছে। তাই আমি আমার অভিজ্ঞতা দিয়ে বলছি, এই সেই দেশকে রক্ষা করতে গেলে এখনই আপনারা সোচ্চার হন। এখনই যারা মাদ্রাসাগুলো হিন্দু নিধনের কারখানা তৈরি করেছে তাদের থেকে উদ্ধার হওয়ার জন্যে আজ আমাদের একত্রিত হতে হবে। আমাদের একত্রিত হয়ে এই যে হিন্দুদের উপর আঘাত হানছে তাদেরকে শায়েস্তা করতে হবে। আমি নিধন করতে বলছি না, তাদেরকে বিরত থাকতে বলছি। আমি সাধু, আমি সবারই মঙ্গল চাই, সবারই মঙ্গল হোক, সর্বে সুখিনো ভবন্তু, সবাই সুখী হোক, এই কথা বলে আমি আমার।
আপনি এই প্রশাসনের ভূমিকা কীরকম দেখছেন? এই পুলিশ বা প্রশাসনের ভূমিকা কি দেখছেন আপনি?
প্রশাসনের ভূমিকা জল্লাদের মতো দেখছি। এ প্রশাসন না হিন্দু নিধনের দস্যু এরা। তাই প্রশাসন, এই প্রশাসন হটাও, বাংলা, পশ্চিম বাংলাকে বাঁচাও, ভারতকে বাঁচাও, একে আমি নিঃসন্দেহে বলতে পারি।
আর আমাদের যে এখানে প্রশাসন মন্ত্রী, পুলিশ মন্ত্রী আছে, ওনার ভূমিকা কীরকম দেখছেন এই আজকে এই যে ঘটনা ঘটলো গত পরশুতে আপনি?
হ্যাঁ, কে জানতে গেছিল এরা, এরা অস্ত্রশস্ত্র নিয়ে যায়নি, এরা স্বাভাবিকভাবে জানতে গেছিল। জল্লাদ প্রশাসনিক পুলিশকে দোষ দেওয়া যাবে না। পুলিশ যার তর্জনী হেলনে চলছে সেই মমতাকে দোষ দিতে হবে। মমতা হাটাও হটাও হিন্দু বাঁচাও, এই কথা আমি বলতে পারি।
তো এই সরকারের কি পরিণাম 2026 সামনে তো আগত আসন্ন বিধানসভা, তো আপনি কি দেখছেন এখানে?
আমি দেখছি, একটু অপেক্ষা করুন। এখানে এসেছিল ইন্দিরা গান্ধী, এখানে এসেছিল মহাত্মা গান্ধী, আবার এসেছে মমতা। গুলিতে যেতে হবে, এই আশা রাখি।
আপনাকে অনেক ধন্যবাদ আপনার এই মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। আপনারা দেখছেন ক্রাইম প্রেস বেঙ্গল নিউজ, আমি সৌমেন্দ্রনাথ ভক্ত।